নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। এবার ভয়ঙ্কর প্লাবন উত্তরাখণ্ডের ক্ষীরগঙ্গায়। ভয়ঙ্কর ক্লাউড বার্স্টে ভেসে গিয়েছে ধরালি গ্রাম। গঙ্গোত্রী ধামে যেতে গেলে এখানে থামেন তীর্থযাত্রীরা। ভয়াল বন্যায় এই ধারালির 25টির মতো হোটেল, হোমস্টে ধ্বংস হয়ে গিয়েছে বলে খবর। 10 থেকে 12 জন শ্রমিক এই ধ্বংসস্তূপে চাপা পড়ে গেছেন বলে আশঙ্কা। এক স্থানীয় ব্যক্তি রাজেশ পানোয়ার বলেছেন, ক্ষীরগঙ্গায় ক্যাচমেন্ট এরিয়ায় এই ক্লাউডবার্স্টের ঘটনা ঘটেছে, আর তার থেকেই এই ভয়াল ধ্বংসকামী প্লাবনের সৃষ্টি। বন্যায় ধরালি মার্কেটের বিপুল ক্ষতি হয়েছে। চারদিকে শুধু ধ্বংসস্তূপ, লোকজন ঘরবাড়ি ছেড়ে চলে যাচ্ছেন। ক্ষীরগঙ্গার ধারেই আছে প্রাচীন কল্পা কেদার মন্দির। এই মন্দিরও ঢাকা পড়ে গিয়েছে বলে খবর। প্রসঙ্গত, এবার বর্ষায় হিমালয়ে বারবার অঘটন ঘটেছে, কখনো উত্তরাখণ্ডে, কখনো হিমাচলে। হিমাচলের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু খুবই শঙ্কিত ছিলেন এই নিয়ে। টিমটি খুঁজবে বর্ষায় বারবার বিপর্যয় কেন হিমাচলে। 5 জনের এই সেন্ট্রাল টিমটির নেতৃত্বে disaster management authority adviser colonel KP Singh. হিমাচলে এবার ভয়াবহ এই ক্লাউড বাস্টগুলিতে কত ক্ষয়ক্ষতি হয়েছে সেই হিসেব করার জন্য অমিত শাহ এই টিম পাঠাবেন বলে কথা দিয়েছিলেন। মাত্র 15 মিনিটেই ভোল বদলে গিয়েছিল নদীর। আচমকা বিপুল জল নেমে এসেছিল নদী খাতে। কাছাকাছি ছোট্ট একটি জলবিদ্যুৎ কেন্দ্র ছিল। কয়েকজন কর্মী নিকটস্থ অঞ্চলেই থাকতেন। জলস্তর যখন বাড়তে থাকে তখনই সকলে আতঙ্কিত হয়ে পড়েন। ভয়াবহ জলস্রোত টেনে নিয়ে চলে যায় বেশ কয়েকজনকে। কতজন ভেসে গিয়েছেন সংখ্যাটা এখনো পরিষ্কার নয়। দুজন মারা গিয়েছেন, তাদের শনাক্তও করা গিয়েছেন। এবারে ক্লাউডবার্স্টের মর্মান্তিক ঘটনা ঘটেছে হিমাচলের কুলুর সাইন্স ভ্যালিতে। এই ক্লাউডবার্স্টের ঠিক পরেই সেখানে স্থানীয় এক নদীখাত জিভ নালায় ভয়ঙ্কর স্রোত নেমে আসে। সঙ্গে সঙ্গে জারি হয় সতর্কতা। ভয়ঙ্কর এই জলপ্রবাহের একটি ভিডিও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ঘুরছে। তাতে দেখা গিয়েছে কি ভয়ঙ্করভাবে বইছে জলধারা, দেখে আঁতকে উঠতে হয়। জল যখন ধেয়ে আসছিল তখন সেই দৃশ্য দেখে ভয়ে চিৎকার করছিল স্থানীয় লোকজন। সমস্ত ঝোপঝাড়, গাছপালা জলের তোড়ে মাটি থেকে বিচ্ছিন্ন হয়ে এলোমেলোভাবে ভেসে যাচ্ছিল। ঠিক সেই সময় স্থানীয় একটি নদীতে বন্যাও নেমেছিল। সব মিলিয়ে পরিস্থিতির দ্রুত অবনতি ঘটেছিল। এই মেঘভাঙা বন্যা আবার একবার স্মরণ করিয়ে দিল প্রাকৃতিক বিপর্যয় কতটা ভয়ঙ্কর হতে পারে। আমাদের পক্ষ থেকে সবাইকে অনুরোধ, যারা পাহাড়ি এলাকায় আছেন নিজেকে ও পরিবারকে নিরাপদ স্থানে রাখুন। খবরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।